স্বরাষ্ট্র উপদেষ্টা একেরপর এক আপত্তিকর কথা বলছেন, কাজ করছেন। তিনি এখন বাংলাদেশে বিতর্কিত। একটা বিপ্লবের পর জনগণের আস্থার একটা অন্তর্বর্তীকালীন সরকার যে গঠিত হয়েছে, তার উপর জনগণের যথেষ্ট আস্থা রয়েছে, কিন্তু মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সে আস্থাহীনতা ঘটিয়েছেন। এখন যদি সাপোজ গণভোট নেওয়া হয় উদাহরণ, তখন দেখবেন যে এই মানে এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকবে কি থাকবে না, তার তার বিপক্ষে পঁচানব্বই পার্সেন্ট লোক ভোট দিবে, তাকে পাঁচ পার্সেন্ট লোক আদৌ চায় না। কিন্তু তারপরও যেহেতু সরকারটা এখন পর্যন্ত স্টেবল হয়নি, দু একটা ভুলের কারণেই তাকে আমরা সরিয়ে দেবো, গদি থেকে নামিয়ে দেবে কথা আমরা বলছি না, তাকে সংশোধন হওয়ার সুযোগ দিচ্ছি। কিন্তু তিনি যে ভুল কাজগুলো করছেন বা একের পর এক বিতর্কিত বক্তব্য দিচ্ছেন, এগুলো নিয়ে আমাদের শোরগোল করতে হবে, কথা বলতে হবে। আওয়ামী লীগ ব্যান করা হয়নি, আওয়ামী লীগের অনেক অবদান আছে, আপনারা দল গোছান, আওয়ামী লীগ অনেক ভালো লোক আছে, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, অমুক তমুক বংশাং কথাবার্তা, এটা নিয়ে আমরা অনেক কথা বলেছি, এতে তিনি ভালোই নাকানি চুবানি খেয়েছেন। কিন্তু আরও নানান বিষয়ে তিনি আপত্তিকর কথা বলছেন, এগুলো তো আমাদের নজর দেওয়া দরকার। দর্শক, চাকরি খাওয়া মানে পুরো ফ্যামিলি নষ্ট করা, স্বরাষ্ট্র উপদেষ্টা, এই কথাটার মানে কি? এটাও তো সন্দেহজনক কথা। আচ্ছা, কাউকে চাকরি খাবেন কি তার চেহারা দেখে? না, যে অপরাধী তার চাকরি খাওয়া হবে, আর অপরাধীর ফ্যামিলি ধ্বংস হবে এই চিন্তা করে কি তার চাকরি খাওয়া হবে না? এটা তো কোনো কথা না। মানে তার কথাবার্তার মধ্যে কিন্তু শৃঙ্খলা নেই, উদ্ভট কথাবার্তা বলছেন। সবকিছু হবে আইন অনুযায়ী, অপরাধীর বিচার হবে, এই কথাটা তিনি বারবার কেন যেন বলতে পারছেন না। বিশেষ করে পুলিশের এগারো দফার বিষয়ে তিনি সফট এবং আওয়ামী লীগের লোকজন অনেকে সন্তুষ্ট, আওয়ামী পুলিশটাও তার উপর, এটাও আমাদের জন্য সন্দেহের উদ্রেক করে যে আওয়ামী পুলিশ, এই সোহেল তাজ অমুক তমুক, এরা অনেকে দেখছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি খুব সন্তুষ্ট। তো যাদের বিরুদ্ধে বিপ্লব হয় তারা যদি কারো সরকারের কারো উপর সন্তুষ্ট থাকে, তাহলে সেটা আমাদের জন্য সন্দেহের উদ্রেক করে। তো স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটেছে। এখন চাকরি খাওয়া মানে পুরো ফ্যামিলি নষ্ট করা, এর মানে কি চাকরি খাওয়া হবে না, অনেক অপরাধীকে ছাড় দেওয়া হবে, এটা বোঝাতে চেয়েছে? না হলে এটা কেন বলছেন? কোনো নিরীহ লোকের চাকরি খাওয়ার কথা তো কেউ বলছে না। চাকরি খাওয়ার কথা বলছে জনগণ কার? ডিবি হারুনের, পুলিশের আইজিপির, মনিরুলের, বিপ্লব কুমারের, এই টাইপের সুনির্দিষ্ট ক্রিমিনালদের, তাদের চাকরি তো খাওয়া হবেই। তো এরকম আরো যারা গণহত্যার সাথে জড়িত, অফিসার হোক আর কনস্টেবল হোক, তাদের চাকরি থাকবে না, বরং তারা কারাগারে যাবে, তাদের বিচার হবে, শাস্তি হবে। এভাবে স্পষ্টভাবে তো বলতে পারছেন না। তিনি ইনিয়ে বিনিয়ে নরম নরম চাকরি খাওয়া মানে অমুক তমুক, মানে এতে কিন্তু একটা আওয়ামী লীগের লোকজনের জন্য অনুপ্রেরণামূলক বক্তব্য। তো যেই মুহূর্তে একটা কাউন্টার রেভলিউশনের ষড়যন্ত্র চলছে, প্লট চলছে, বা প্লটে কিন্তু সহযোগিতা করা হচ্ছে এই ধরনের বক্তব্য। আওয়ামী লীগকে অনুপ্রাণিত করা হয় এবং আওয়ামী লীগকে নর্মালাইজ করা হয়। এই সময় যদি বলা হয় যে আওয়ামী লীগের অনেক অবদান আছে, আপনার দল গোছান, মুক্তিযুদ্ধে অমুক তমুক, তো এই কথাগুলো কি আওয়ামী লীগকে নর্মালাইজ করা হয় না? একটা গণহত্যাকারী দলকে সোসাইটিতে এভাবে নর্মালাইজ করা, এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। একের পর এক তিনি ভুল কাজ করে যাচ্ছেন, ভুল কথা বলে যাচ্ছেন। এজন্য আমরা অনেক প্রস্তাবই দিব সামনে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সংশোধন হওয়ার কিছু সময় দিচ্ছি আমরা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে কথা কম বলতে হবে, তিনি সুন্দরভাবে কথা বলতে পারেন না। রাজনীতিতে থাকা বা না থাকা, তিনি যেসব বিষয় বলছেন এগুলো আইন বিচারক সংসদ বিষয়ক মন্ত্রণালয় দেখবে। আওয়ামী লীগ দল গোছাবে না নিষিদ্ধ হবে এগুলো তারা দেখবে, এটা আপনাকে বলতে হবে না। এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডক্টর ইউনূসের কাছে অনেক, তাকে আমরা প্রস্তাব পাঠিয়েছি অনেকের মাধ্যমে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে সতর্ক করে দেয়া, কথা কম বলতে হবে, যেহেতু সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে না এই জন্য কথা কম বলতে হবে, অতিকথন চলবে না। তার কাজ হচ্ছে চুরি ডাকাতি জানে না হয়, আওয়ামী লীগের লোকজন যেন স্যাবোটাজ করতে না পারে এগুলো দেখা, অন্যগুলো দেখা তাকে দেখতে হবে না। তিনি অযোগ্যতার প্রমাণ দিয়েছেন, তার সীমাবদ্ধতা আছে এবং তার পাস্ট নিয়েও অতীত নিয়েও জনগণের মধ্যে সন্দেহ সংশয় রয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আরেকজন সহকারী বা উপ উপদেষ্টা বা এরকম কোনো মানে মন্ত্রী প্রতিমন্ত্রী টাইপের একজন দেয়া যেতে পারে, কারণ তিনি নিজে পারছেন না, তার যোগ্যতার ঘাটতি আছে। এ কারণে বিশ্বস্ত কেউ জনগণের প্রতিনিধিত্ব করবে, আসলেই আওয়ামী লীগের এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এরকম যোগ্য কাউকে প্রতিমন্ত্রী মর্যাদায় দায়িত্ব দেওয়া যেতে পারে। এই স্বরাষ্ট্র উপদেষ্টার কে যদি সরানো না হয় তার ষড়যন্ত্র বা বিতর্কিত কাজকে চেক করার জন্য বা সুন্দরভাবে কাজগুলো করার জন্য। এই চাকরি খাওয়া মানে পুরো ফ্যামিলি নষ্ট করা, এই সফট কথাবার্তাগুলো আওয়ামী ফেসিবাদী গণহত্যাকারী গণহত্যা সহযোগিতাকারী পুলিশ সদস্যদেরকে মনোবল চাঙা করে, এটা আমাদের জন্য নেতিবাচক। বরং তার বলা উচিত যে আইনের ভিত্তিতে চাকরি থাকবে কি থাকবে না সেটা ঠিক হবে। অপরাধীর চাকরি থাকবে না, অপরাধীর জায়গা হবে কারাগারে, যারা অপরাধ করেন নাই তাদের চাকরি থাকবে। এখানে ফ্যামিলি কি হবে কি এগুলো দেখে, কারো চেহারা দেখে তো, সিভি দেখে তো আর চাকরি বাদ যাবে না। অন্যায়ের এক্সটেন্ট বা গ্র্যাভিটি দেখে সিদ্ধান্ত হবে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো কিছুতেই সঠিক কথা বলতে পারছেন না, আমরা দেখতে পাচ্ছি।